আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাতিষ্ঠানিক ওহীর দায়িত্ব নিয়ে আসলেন। আসে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, ও আমার হাবিব, আপনার পিছনের জীবনের রীতি ঘটেছে, এখন থেকে আপনি রিসালাত প্রাপ্ত নবী। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ও নবী আপনি ওই প্রভুর নামে পড়ুন। ইয়া নবী ইকরা ইয়া মুহাম্মদ, ও আমার হাবিব, ও আল্লাহর হাবিব আপনি পড়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারিন, আমি তো প্রাতিষ্ঠানিক লেখাপড়া কারোর কাছে করি নাই, দুনিয়ার কেউ আমার শিক্ষক হতে পারে না, যেহেতু উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, এই আলমের ভিতর সবচেয়ে বড় আলেম আমি, এই সৃষ্টি জগতের ভিতর সবচেয়ে বড় আলেম আমি, আল্লাহর পরে আল্লাহর কুল কায়নাতের ভিতর সবচেয়ে বড় আলেম আমি, দুনিয়াতে প্রাতিষ্ঠানিক কেউ আমার শিক্ষক হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারিন, আমার তো প্রাতিষ্ঠানিক কোনো লেখাপড়া নাই, আমার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষক নাই। আবার বলেন আপনি পড়েন, আবার বলেন মা আনা বিকারিন, তিনবার বলার পর চাপ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কষ্ট অনুভব হলো। হযরত জিবরিল বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই যে আল্লাহ, আল্লাহ যে নবীর শিক্ষক। জিবরিল বলার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাতিষ্ঠানিক রিসালাতের সূচনা হয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাতিষ্ঠানিক রিসালাতের সূচনা হয়েছিল কি দিয়ে? ইকরা বিসমি রাব্বিকাল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা, নবী আপনি পড়ুন। কোন পড়া? বিসমি রাব্বিক। খুব মনোযোগ। ইসলাম পড়াশোনাকে কতটুকু আগ্রহী মানে গুরুত্ব দিয়েছে, ইসলাম শিক্ষাকে কতটুকু গুরুত্ব দিয়েছে, ইসলাম শিক্ষার প্রতি মানুষকে কতটুকু উৎসাহিত করেছে, এটা বোঝার জন্য এই প্রমাণে যথেষ্ট। ইসলামের প্রথম ওহীর সূচনা হয়েছে ইকরা দিয়ে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রাতিষ্ঠানিকভাবে প্রথম ওহী আসছে কোনটা? ইকরা। নবী আপনি পড়ুন। কোন পড়া পড়বেন? বিসমি রাব্বিক, আপনার প্রভুর নামে। আপনার প্রভু কে? আপনার প্রভুর পরিচয় কি? আপনার প্রভুর পরিচয় হলো আল্লাযী খালাক। দুনিয়াতে আপনি ছিলেন না, দুনিয়াতে আমিও ছিলাম না, দুনিয়াতে রূপগঞ্জের কেউ ছিলেন না, দুনিয়াতে তারাবুর কেউ ছিলেন না, দুনিয়াতে নারায়ণগঞ্জের কেউ ছিল না, দুনিয়াতে ঢাকার কেউ ছিল না, দুনিয়াতে বাংলাদেশের কেউ ছিল না, দুনিয়াতে কোনো মানুষ ছিল না, দুনিয়াতে কোনো জিন ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, ফেরেশতা ছিল না, কিচ্ছু ছিল না। সব কিছু সৃষ্টি করেছেন কে? বড় আস্তে বললেন, সব কিছু সৃষ্টি করেছেন কে?
জোরে বলেন, সবকিছু সৃষ্টি করেছেন কে? তো দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু সৃষ্টি যেহেতু করেছেন, এজন্য আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলেছেন, ও নবী, আপনি দুনিয়াতে কোন পড়া পড়বেন, ওই পড়া যেই পড়া আপনার রবের নামে পড়া হয়। এজন্য মুসলমানদের পড়া হবে যেই পড়া রবের নামে হবে, যেই পড়া আল্লাহকে চিনাবে, যেই পড়া জান্নাতকে চিনাবে, যেই পড়া জাহান্নামকে চিনাবে, যেই পড়া জাহান্নাম থেকে বাঁচাবে, যেই পড়া আল্লাহর সাথে সম্পর্ক করবে, যেই পড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আপনার সম্পর্ক করে দিবে, ওই পড়া মুসলমানদের পড়া। যেই পড়া আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, যেই পড়া আপনাকে নাস্তিক বানাবে, যেই পড়া আপনাকে আল্লাহদ্রোহী বানাবে, যেই পড়া আপনাকে আল্লাহর থেকে বিচ্ছিন্ন করবে, ওটা নাস্তিক মুরতাদদের সিলেবাস হতে পারে, ওটা নাস্তিক মুরতাদদের পড়া হতে পারে, কোন মুসলমানের সেটা পড়া হতে পারে না।
সারা বিশ্বের মুসলিম নাস্তিকের কালো হাত,
মাশাআল্লাহ,
নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। স্লোগান দিলে ভাইয়ের মতো দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। উনি যতগুলো স্লোগান দিয়েছেন আপনারা এক একমত না ভিন্ন মত? কথা ভালো করে বুঝবেন। পৃথিবীতে শিক্ষার গুরুত্ব কতটুকু আমি আপনাদেরকে দুইটা উপমা দেই। ইসলামী শিক্ষার গুরুত্ব কতটুকু আমি আপনাদেরকে দুইটা উদাহরণ দেই, তাহলে আপনারা পার্থক্য বুঝবেন। বিশেষ করে যুবক ভাইরা যারা আছেন তারা উদাহরণটা বুঝবেন। আমি আপনাদেরকে দুইটা রাষ্ট্রের কথা বলি। স্পেন, নাম শুনছেন? এখন আপনারা স্পেন চিনেন ফুটবল খেলার কারণে, যে স্পেনে বড় বড় অনেকগুলো ক্লাব আছে ফুটবল খেলে, স্পেন ভালো ফুটবল খেলে, এই জন্য আমাদের পোলাপান স্পেনের জন্য চিনে। কিন্তু ভালো করে শুনেন, আপনার স্পেনে আমাদের সভ্যতা লুকিয়ে আছে, স্পেনে আমাদের করুণ ইতিহাস লুকিয়ে আছে, স্পেনে মুসলমানদের অধপতনের ইতিহাস লুকিয়ে আছে। এই স্পেনের মালিক ছিলাম আমরা, কুর্তুবার মালিক ছিলাম আমরা, গ্রানাডার মালিক ছিলাম আমরা, আলহামরার মালিক ছিলাম আমরা। আমরা যখন ইসলাম থেকে সরে গিয়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে সরে গিয়েছি, আজকে স্পেন খ্রিস্টানরা দখল করে নিয়েছে। শুনেন, এই যে ইউরোপিয়ান বলেন, ইউরোপ, আজকে আপনি ইউরোপ গেলে নিজেকে ধন্য মনে করেন, স্পেন স্পেনের ভিসা পেলে নিজেকে ধন্য মনে করেন, ইউরোপের সিটিজেনশিপ পেয়ে গেলে নিজেকে ধন্য মনে করেন। অথচ ইতিহাস শুনেন, মুসলমানরা ইউরোপে যাওয়ার আগে, মুসলমানরা স্পেনে ইসলামের পতাকা উড়ানোর আগে পৃথিবীর সবচেয়ে অসভ্য ছিল ইউরোপিয়ানরা, পৃথিবীর সবচেয়ে বর্বর ছিল ইউরোপিয়ানরা, পৃথিবীর সবচেয়ে মূর্খ ছিল ইউরোপিয়ানরা। আপনি ইতিহাসের পাতা খুলেন, আপনি ইতিহাসের পাতা খুলেন। যুবক ভাইদেরকে আমি আরবি কিতাবের কথা বাদ দিলাম, উর্দু কিতাবের কথা বাদ দিলাম। ও যুবক, তুমি বই পড়া শুরু করো, ফেসবুক নেশা কাটাও, ইউসুফ ইউটিউব নেশা কাটাও, অনলাইনের নেশা কাটাও, খেলাধুলার নেশা কাটাও, তুমি বই পড়ো, তোমার ইতিহাস জানো। আমি আপনাদেরকে একটা বইয়ের রেফারেন্স দিয়ে যাই, আমাদের মাকতাবাতুল আজহার থেকে প্রকাশিত হয়েছে। বাংলাদেশের একজন বরেণ্য আলেম, কবি, লেখক শেখ মুসা আল হাফিজ হাফিজাহুল্লাহ, যিনি তার কাব্য প্রতিভা দিয়ে, লেখক প্রতিভা দিয়ে রান বাম সবার তিনি কি করেছেন, সবার কাছে তিনি বরণীয় হয়েছেন। আমি তার ব্যাপারে আজ থেকে ছয় সাত আট বছর আগে এই বিশ্ব সাহিত্য কেন্দ্রে একটা প্রোগ্রাম হয়েছিল।